একজন সাংবাদিককে ভালো সাংবাদিক কখন বলবেন? যখন দেখবেন কোনো সাংবাদিকের খবর কখনো কারোর পছন্দের মতন হচ্ছে না, কখনো রাজ্যের শাসক দল পছন্দ করছে না, কখনো কেন্দ্রের শাসক দল পছন্দ করছে না, দাগিয়ে দিচ্ছে, অথচ সেই খবরটা হয়ে যাবার 7 দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court সেই একই জিনিস বলছে, তখন সেই সাংবাদিককে আপনি পছন্দ করুন বা না করুন, তাকে ভালো সাংবাদিক বলতেই হবে। এবং একজন সাংবাদিকের জীবনে সফলতা সেটাই যেটা 7 দিন আগে যেটা বলবো, যার জন্য প্রচন্ড সমালোচনা হবে, 7 দিন পর দেশের সর্বোচ্চ আদালত সেটাকেই কনফার্ম করবে, সেটাই হচ্ছে সাংবাদিকের জীবনের সফলতা। 7 দিন আগে আমি আপনাদের একটা খবর দেখিয়েছিলাম, চারজন আমলাকে নিয়ে একটা খবর দেখিয়েছিলাম। আমি জানি যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা নিশ্চয়ই চোখে পড়েছিল। চারজন আমলাকে নিয়ে একটা খবর করেছিলাম, Rajeev Kumar IPS, Alapan Bandyopadhyay IAS, Manoj Pant IAS এবং দেবাশিস ধর IPS. দুজন IPS, দুজন আইএএস কে নিয়ে খবর করেছিলাম। এবং সেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির নিয়োগ করা আইএএস এবং IPS কেন্দ্রীয় সরকারের কর্মীদের নিয়ে যে খেলাটা খেলে যাচ্ছেন, কেন্দ্রীয় সরকার সেটা দেখার জানার পরেও সম্পূর্ণ উদাসীন। রাজীব কুমারের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন, Amit Shah দপ্তর সেটা দেখার পরও চুপ করেছিল। তেমনি মনোজ পন্ত বলুন বা আলাপন বন্দ্যোপাধ্যায় বলুন, কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থাই নেয়নি। উল্টে দেবাশিস ধর IPS কে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছিলেন, দিল্লি সেটা দেখার পরেও চুপ করেছিল। 7 দিন আগে খবর করেছিলাম এবং তার জন্য বিজেপির নেতা কর্মী সমর্থক প্রচুর সমালোচনা করেছিলেন। আজকে প্রমাণ হয়ে গেল সুপ্রিম কোর্টে যে রাজীব কুমারকে নিয়ে আমি যে খবর করেছিলাম সেটাই সঠিক। কারণ দেশের সর্বোচ্চ আদালত কিছু বলে দিলে তার উপরে তো আপনার কিছু বলার থাকে না, আপনি পছন্দ করুন আর নাই করুন। দেশের সর্বোচ্চ আদালতে আজকে রাজীব কুমারের মামলা উঠেছিল 6 বছর পর। যে রাজীব কুমারকে একসময় CBI এই ধরে তো সেই ধরে রাজীব কুমারের বাড়ি পৌঁছে গেল, যখন রাজীব কুমার ছিল kolkata র পুলিশ কমিশনার, তার পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় একেবারে ধর্মঘটে নেমে গেলেন। রাজীব কুমারের বাড়িতে কেন CBI গেছিল? CBI রাজীব কুমারের বাড়িতে যাওয়ার পর CBI অফিসাররা হেনস্থা হয়েছিল। রাজীব কুমারের বাড়ির আধিকারিকরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কর্মীরা একজন CBI অফিসারকে নাকি আটক করে রেখেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় আন্দোলন শুরু করেছিলেন। সেই রাজীব কুমার যার বিরুদ্ধে সারদা কাণ্ডের তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ ছিল, সেই রাজীব কুমার এখন রাজ্য পুলিশের DGP.
ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, রাজ্য পুলিশের DGP তিনি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক করছেন কেন্দ্র সেটাই দেখছে। মমতা বন্দ্যোপাধ্যায় উদাহরণ সেট করছেন, কেন্দ্র সেটাই দেখছে। যার ফলে কি হচ্ছে? যার ফলে এই রাজ্যে এই IPS দের আমরা দলদাস এবং চটি চাটতে দেখছি। কারণ কেন্দ্রীয় সরকার উদাসীন। একটা ঘটনা নয়, rajeevkumar, মনোজ পন্ত, আলাপন বন্দ্যোপাধ্যায় কারোর বিরুদ্ধে দিল্লি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি। উল্টে IPS দেবাশিস ধর, শীতলকুচি গুলিকাণ্ডে যিনি কোচবিহারের এসপি ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় 3 বছর শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে বসিয়ে রেখেছিলেন। দিল্লি কোনো ব্যবস্থা নিয়েছিল? দুঃখের বিষয় নেয়নি। এখনো কোনো ব্যবস্থা নিয়েছে? দুঃখের বিষয় নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় উদাহরণ সেট করে দিচ্ছেন আইএএস এবং IPS দের নিয়ে, যে উদাহরণটা সেট করার দরকার ছিল কেন্দ্রীয় বিজেপির, কিন্তু অদ্ভুতভাবে তারা উদাসীন। আজকে Supreme Court কি বললো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আজকে CBI কে rajeevkumar কাণ্ডে যা খুশি তাই বলেছে। CBI কে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বলছে, এতদিন কি ঘুমোচ্ছিলেন? রাজীব কুমারকে আগাম জামিন দেওয়া হয়েছিল এবং CBI কে নির্দেশ দেওয়া হয়েছিল, রায় দেওয়া হয়েছিল 48 ঘন্টা সময় দিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 6 বছর ধরে রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন বোধ করেনি CBI. এরকম ঘটনা একটা ঘটেছে? একটা ঘটলে তো ব্যতিক্রম বলতে পারতাম, কত ঘটেছে। এই যে ইডি CBI, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানির 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, ইডি রিপোর্ট দিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আমি বারবার যেটা বলি, কোনো বিজেপি নেতাকে আমি দুঃখের বিষয় হলো অধিকাংশ বিজেপি নেতাকে যেটা বলতে দেখি না, এই ভারতবর্ষে PMLA prevention of money laundering অ্যাক্টে এমন কোন রাজনৈতিক নেতা নেই যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে অথচ তাকে গ্রেপ্তার করা হয়নি। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এই PMLA prevention of money laundering অ্যাক্টে জেলে চলে গেছে। এই দেশে একমাত্র ব্যতিক্রমী নেতাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার সম্পত্তি কোম্পানির সম্পত্তির 150 কোটি টাকার বেশি বাজেয়াপ্ত হওয়ার পরেও যাকে জেলে পড়েনি ইডি, কারণ দিল্লি থেকে সবুজ সংকেত আসেনি। আর ঠিক এই কারণগুলোতেই তৃণমূল এবং সিপিএম এই কারণগুলো দেখিয়ে দিল্লিতে একসঙ্গে ডিনার করার পরেও বিজেপির বিরুদ্ধে সেটিং তত্ত্ব আনে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, সিপিএম এর নেতারা, তৃণমূলের নেতারা, কংগ্রেসের নেতারা, দিল্লিতে ইন্ডিজোটের নেতারা একসঙ্গে ডিনার করে পান চিবোতে চিবোতে বেরিয়ে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন রাম আর বামের সেটিং, আর সিপিএম এর মোহাম্মদ সেলিমরা বলেন বিজেমূল, বিজেপি আর তৃণমূলের সেটিং। কেন তৃণমূল এবং সিপিএম এই সেটিং তত্ত্ব বিজেপির বিরুদ্ধে বলার সুযোগ পায়? তার কারণ হচ্ছে এই কেন্দ্রীয় সংস্থাগুলোর বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের উদাসীনতা। ইডি CBI এই রাজ্যে এলেই কি করে যে শূন্য হয়ে যায় বুঝতে পারি না। অধিকাংশ মামলার তদন্ত শুরু হয়, ধরপাকড় হয়, জেলে পাঠানো হয়, আর এই মন্ত্রী শান্তি নেতাদের জেলে পাঠানোর পরেই CBI কিভাবে যে ঘুমিয়ে পড়ে আমার মাথায় ঢোকে না। ঠিক এই কারণেই ইডি গোটা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করতে পারলেও পিএমএলএ তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও তাকে গ্রেপ্তার করতে পারে না। ঠিক এই কারণেই সায়নী ঘোষের বিরুদ্ধে প্রতিদিন 2-3 দিন ডেকে পাঠানোর পরে, পঞ্চায়েত ভোটের আগে ডেকে পাঠানোর পরে এখন কি হলো সেই মামলা কেউ জানে না। সেই CBI সুজিত বসুর বাড়িতে নোটিশ টাঙিয়ে দিয়ে আসার পরেও আমরা যখন খবর করি, সুজিত বসু যখন বলে CBI আমার বাড়িতে নোটিশ টাঙায়নি, CBI কিছু বলতে পারে না। আর আজকে এই Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চে CBI কে একেবারে ল্যাজেগোবরে করে দিলেন বিচারপতিরা। 6 বছর কোনো কাজই হয়নি এই মামলায়। রাজীব কুমারের ক্ষেত্রেও কি দিল্লি থেকে সবুজ সংকেত আসেনি ব্যবস্থা নেওয়ার জন্য? রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় IPS দের দলদাস বানিয়ে দিয়েছেন। আলাপন বন্দ্যোপাধ্যায় মনোজ পন্থের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় আইএস দের দলদাস বানিয়ে দিয়েছেন। উল্টে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে কাজ করার চেষ্টা করলেন দেবাশিস ধর, তাকে 3 বছর শাস্তিমূলক পোস্টিং দিয়ে বসিয়ে দিলেন, কাজ না দিয়ে বসিয়ে দিলেন। Amit Shah দপ্তর কিচ্ছু করলো না। মমতা বন্দ্যোপাধ্যায় উদাহরণ সেট করে দিচ্ছেন, যে উদাহরণটা সেট করা দরকার ছিল modi এবং Amit Shah এর। এই উদাহরণটা সেট করতে পারলে, ওই যে বললাম আগের ঘটনা, একসঙ্গে ডিনার সেরে বেরিয়ে এসে ইন্ডি জোটের নেতারা তৃণমূল এবং সিপিএম হাতে হাত ধরে বেরিয়ে এসে বিজেপির বিরুদ্ধে সেটিং দল তোলার সাহস পেত না। কিন্তু কেন্দ্রীয় বিজেপির কানে কি এই কথাগুলো যাচ্ছে যে এই সমস্ত কারণগুলোর জন্য আমাদের বঙ্গ বিজেপি বিপদে পড়ে গেছে? rajeev kumar 2019-এর লোকসভা নির্বাচনের আগে ঘটনার সূত্রপাত, তার বিরুদ্ধে অভিযোগ ছিল এই সারদা কেসে তিনি তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছেন, CBI হাতে কোনো প্রমাণ কিছু দেননি। rajeev kumar তখন kolkata পুলিশের কমিশনার, চিটফান্ড মামলা তদন্তে, সারদা তদন্তে তার বাসভবনে, kolkata পুলিশ কমিশনারের বাসভবনে হানা দিয়েছিল CBI. সেই সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এক আধিকারিককে ঘেরাও করা হয়। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় বিক্ষোভে নেমে পড়েন। 6 বছর পর সেই মামলার একটা পাও এগোয়নি। রাজীব কুমারকে প্রতিদিন আমরা তখন সেই সময়টা দেখতাম ছোটাছুটি চলছে, কবে গ্রেপ্তার করবে, কবে গ্রেপ্তার করবে, কখনো হাইকোর্ট, কখনো আলিপুর কোর্ট। আলটিমেটলি 6 বছর নিটফল বাংলার মানুষকে লবডঙ্কা দেখিয়ে দিয়েছে CBI. কতদিন সহ্য করবো বলুন তো?
আদৌ কি এই বাংলায় এই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে কেন্দ্র কোনো ব্যবস্থা নিতে পারবে? প্রতিদিন Supreme Court হাইকোর্টের আমরা দেখছি ইডি CBI নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, কোনো মামলাতেই কোনো ব্যবস্থা নিচ্ছে না, সবাই জামিন পেয়ে যাচ্ছে। যত চোর জোচ্চোর ছাচর দুর্নীতিবাজ, সেই রেশন থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতি সবাই জামিন পেয়ে গেছে। ইডি CBI এই রাজ্যে কি করছে, এই প্রশ্নটা বঙ্গ বিজেপি নেতারা Amit Shah দপ্তরকে কবে জিজ্ঞাসা করবে সেটাই এখন দেখার। না হলে এরকম সুপ্রিম কোর্টেও CBI কে নাস্তানাবুদ হওয়ার খবর আমাদেরকে করতে হবে। সারদা কাণ্ডে তদন্তের জন্য তার ভূমিকা খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছে CBI. আজকে অনুরোধ হলো এই মামলাটা তাড়াতাড়ি চালান। প্রধান বিচারপতি বললেন 6 বছর ধরে আপনারা ঘুমোচ্ছিলেন, আজকে এসে বলছেন মামলাটা তাড়াতাড়ি চালান, আপনাদের লজ্জা করে না? বাংলার ক্ষেত্রে CBI কেন যেরকম ল্যাজেগোবরে হয়ে যায় সেটা সত্যি বুঝতে পারি না। গোটা ভারতবর্ষে CBI ইডি ভালো কাজ করে, শুধু বাংলায় এসেই কেন তারা ফেলটু বেড়ে যায় আমার মাথায় আসে না। কি হয়ে যায় বাংলায়? সত্যি কি সেটিং, যেটা তৃণমূল এবং কংগ্রেস সিপিএম একসঙ্গে বৈঠক করার পর বিজেপির দিকে দাগিয়ে দেয়? শিলংয়ের CBI দপ্তরে ডেকে 5 দিন ধরে জেরা করা হয়েছিল, সেখানে আবার কুণাল ঘোষকে ডেকে পাঠানো হয়েছিল, তারপর নিট ফল শূন্য। সায়নী ঘোষ তখন হুড়োহুড়ি, এখন নিট ফল শূন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় একসময়ের হুড়োহুড়ি, এখন নিট ফল শূন্য। কবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে CBI? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এভাবে ল্যাজে গোবরে করে দিচ্ছে, তাও কি এই রাজ্যে CBI আধিকারিকদের লজ্জা হবে? সত্যি কি দিল্লি থেকে সবুজ সংকেত আসছে না? এটা বঙ্গ বিজেপির পক্ষে, যারা আগামী 3 মাসের মধ্যে ভোটে যাবে তাদের পক্ষে অত্যন্ত লজ্জাকর এবং মানুষকে কিন্তু বঙ্গ বিজেপির নেতাদের জবাবদিহি কিন্তু করতে হবে। আজকে এই মামলা শুনানি ছিল, CBI এর পক্ষে কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা দাঁড়িয়েছিলেন, রাজীব কুমারের পক্ষে একজন আইনজীবী ছিলেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি পরের ডেট হচ্ছে আগামী শুক্রবার এই মামলার পরবর্তী ডেট। রাজীব কুমার হয়ে আজকে সওয়াল করলেন আইনজীবী বিশ্বজিৎ দে। তার অভিযোগ 6 বছর ধরে এই মামলা একদিনের জন্য তার মক্কেলকে ডেকে পাঠিয়ে কোনো জিজ্ঞাসাবাদ করেনি CBI. যেই মামলার ডেট পড়লো সঙ্গে সঙ্গে মামলা তাড়াতাড়ি করার জন্য CBI একটা অনুরোধ দিয়ে দিল সুপ্রিম কোর্টের কাছে, যারা 6 বছর ধরে ঘুমিয়েছিল। 2019 সাল থেকে তাকে গ্রেপ্তার করার জন্য CBI লাফালাফি করছিল, তিনি জামিন পেয়েছিলেন, রক্ষা কবচ ছিল। এবছরের 1 অক্টোবর সেই রক্ষা কবচ চলে গেছে। এতদিন পরেও CBI তাকে ডাকার বা গ্রেপ্তার তো অনেক দূরের কথা, কোনো চেষ্টাই করলো না। ওই যে বললাম, এই রাজ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী যারা আইএএস IPS, তাদেরকে কখনো শাস্তি দিয়ে কখনো প্রমোশন দিয়ে উদাহরণ সেট করে দিচ্ছেন বাকিদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়। আর যাদের উদাহরণ সেট করার দরকার ছিল, যাদের আলাপন বন্দ্যোপাধ্যায়কে শাস্তি দেওয়ার দরকার ছিল, রাজীব কুমারকে শাস্তি দেওয়ার দরকার ছিল, মনোজ পন্তকে শাস্তি দেওয়ার দরকার ছিল, তারা এদেরকে শাস্তি দিতে পারছে না। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে শাস্তি দিয়েছেন দেবাশিস ধর, তাকেও কোন রকমের দিল্লিতে ডেপুটেশন বিষয়ে চাকরি দিয়ে বা কোনো সংস্থার আধিকারিক করে কোন রকম কিছু করতে পারেনি Amit Shah দপ্তর।
ফলে মমতা বন্দ্যোপাধ্যায় উদাহরণ সেট করছে, কেন্দ্র সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, যেটা এই রাজ্যে বঙ্গ বিজেপির পক্ষে অত্যন্ত মানে সমস্যাকর, এটা আপনারা বলতেই পারেন। কি বলবেন আপনারা? আমি জানি বাংলার কোনো মিডিয়া বা সাংবাদিক এই রকমের খবর আপনাদের দেখাবে না, কারণ তাহলেই যদি দেখায় খুব মুশকিল, কখনো রাজ্যের শাসক দল দাগিয়ে দেবে, কখনো কেন্দ্রের শাসক দল দাগিয়ে দেবে, আপনি সত্য কথা কোনো রকমই বলতে পারবেন না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আগামী শুক্রবার আবার rajeevkumar মামলায় কেন্দ্র কি ভূমিকা পালন করে সেদিকে আমাদের নজর থাকবে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য এবং দিল্লিতে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।